জুনায়েদ আহমদের পলকের একাল এবং সেকালের একটা ছবি দেখলাম। সেকালে ভাইরা আমার চলচ্চিত্রের সুন্দরী সুন্দরী নায়িকা ছাড়া চলতে পারতো না। নুসরাত ফারিয়ার ডাক পড়তো মাঝে মাঝে, যখনই জুনায়েদ আহমদ পলকের মাথা সমস্যা হতো, শরীরে রাগ হতো, অনুরাগ হতো, অভিমান হতো। এই অভিমান ভাঙ্গার জন্য আমার বন্ধুগণ তার স্ত্রী পারতো না, এলাকার কোনো মহিলা পারতো না, তার আশেপাশের কর্মচারী মহিলারা পারতো না। যখনই জুনায়েদ আহমদ পলকের রাগ হতো তখনই সাথে সাথে ওই কলকাতা থেকে নুসরাত ফারিয়াকে বিমান ভাড়া দিয়া এনে রাগ ভাঙ্গানো লাগতো, অভিমান ভাঙ্গানো লাগতো। রঙ্গমঞ্চে মেতেছিল, কখনো ভাবে নাই ক্ষমতা চলে যাবে, কখনো চিন্তা করে নাই ক্ষমতা চলে যাবে। এমন একটা দুঃসময় আসবে যেই সময় নিজের স্ত্রীটা পর্যন্ত কাছে থাকবে না। আজ জুনায়েদ আহমদ পলককে যতবার জেলখানা থেকে আদালতে নেওয়া হয়েছে ততবার তাকে বিমর্ষ মনে হয়েছে, বড়ই করুণ তার চেহারার দিকে তাকিয়ে মনে হয়েছে বড় করুণ পরিস্থিতি তার। বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, ক্ষমতা বড় পিচ্ছিল, ক্ষমতা নিয়ে অহংকার করবেন না। অহংকার করলে একবারের জন্য বর্তমান আওয়ামী লীগের নেতাকর্মীর দিকে তাকান। সালমান এফ রহমান কি তার কি তার অহংকার, কি তার বড়ত্ব, কি তার গর্ব, বাংলাদেশের শ্রেষ্ঠ ধনীদের মধ্যে একজন। আজকে তার কি পরিণতি ভাইয়েরা আমার। বাংলাদেশে একজন খুব ছিল মস্তান কোয়ালিটির লোক, নাম তার কিরে ভাই? খাদ্যমন্ত্রী কামরুল হাসান, এরপরে তোফায়েল আহমদ। এই লোকগুলোর কি বিশাল বিশাল কথাবার্তা ছিল। ইনুর নাম শুনেছেন ভাই? ইনুর নাম, এই ইনু লোকটা মঞ্চে দাঁড়ায়া সর্বপ্রথম আমার আমার প্রিয় উস্তাদ প্রিয় উস্তাদ আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহকে তেঁতুল হুজুর ছাড়া ডাকতো না, হুজুর মানুষ দু চোখের কোনা দেখতে পারতো না। আজকে সেই হুজুরেরা আমার ভাইয়েরা মুক্তভাবে ঘুরে বেড়ায়, কিন্তু হুজুরদেরকে যারা গালি দিয়েছে আল্লাহ পাক তাদের পরিচয় তুলে ধরেছেন। ওতুল্লিম বাদা যালিকা জানি, ওতুল্লিম বাদা যালিকা জানি। আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে কেরামের সাথে যারা বেয়াদবি করেন তাদের অবস্থা এমনই করেন। এই জন্য আমি সমস্ত যারা সামনে ক্ষমতায় আসবেন বা আসার চেষ্টা করতেছেন সকলের প্রতি একটা মেসেজ দিয়ে শুনেন ভাই। আল্লাহ বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।